321 দ্বারা গুণ করা হয়েছে। তো 123কে 321 দ্বারা গুণ করলে প্রথমেই 321-এর দেখো এককের ঘরের অঙ্ক 1 দিয়ে 123কে গুণ করলাম। 1 দিয়ে কোনো কিছুকে গুণ করলে সেই সংখ্যাটি হয় তোমরা জানো 123 বসে গেল। এরপরে দেখো 123-এর এককের ঘরের অঙ্ক 3-এর পরে এককে এখানে একটা শূন্য বসলো, অথবা অনেক সময় তোমরা হয়তো একটা গুণ চিহ্ন বসাও এখানে, তো শূন্য বসালাম এখানে। তারপর 2 দিয়ে 123কে গুণ করবো। 2 দিয়ে প্রথমে 3 দিয়ে গুণন করলাম, 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4, 2 ওকে 2, ঠিক আছে। তারপর দেখো এই 2460 এই সংখ্যাটার নিচে আবার আমরা দেখো এককের এবং দশকের অঙ্কে দুইটা শূন্য বসালাম। এগুলো তো স্বাভাবিক নিয়ম, তোমরা জানো। তারপর 3 দিয়ে 123কে গুণ করতে হবে। প্রথমে 3 দিয়ে 3কে গুণ করলাম, 3 3 9 গুণ করলে হয়, তাহলে 3 দিয়ে 3 দুগুণে 6, 3 ওকে 3। তাহলে দেখো আমরা অঙ্কটি শেষ পর্যায়ে চলে আসছে। এখানে 3 3-এর সাথে দুইটা শূন্য যোগ করলে 3ই হবে। তারপর 2 6-এর সাথে 2 যোগ করলে 8 হচ্ছে, যেখানে যোগফলে 8 বসলো। 1 4-এর সাথে 1 যোগ করলে 5 হবে, 5-এর সাথে 9 যোগ করলে 14, 14 এর কত 4 বসলো, হাতে রইল 1। 2 1 3, 3-এর সাথে 6 যোগ করলে 9, আর এই 3-এর সাথে আর কিছুই নাই, দেখো বসে গেল। তাহলে আমরা গুণফল পেলাম 39,483। প্রিয় শিক্ষার্থীরা, একটা অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপর দেখো তোমাদের প্রথম অধ্যায়ের গুণ চ্যাপ্টারের এই 1 নং অঙ্কটা এতক্ষণ বুঝিয়ে দিলাম। এবার 2 নং অঙ্কটা দেখো, 498 সংখ্যাটাকে গুণ করতে হবে 576 দিয়ে। দেখো প্রথমে 576-এর এককের ঘরের অঙ্ক হচ্ছে 6, এই 6 দিয়ে 8কে গুণ করলে 6 8 48-এর 8 বসলো। এখানে গুণনের নামাতাগুলো কিন্তু তোমাদেরকে একটু স্মরণে রাখতে হবে। কিন্তু দেখো 6 আর 8 গুণ করলে আমরা বলি যে কি 6 8 48-এর 8, হাতে রইল 4। 6 দিয়ে 9কে গুণন করলে 6 নং 54, 54 এর সাথে 4 যোগ করলে হয় 58, 58 এর বসবে 8, আর হাতে রইল কত 5। তো দেখো 6 দিয়ে 4কে গুণ করলে হয় 4 6 24, 24-এর সাথে যদি 5 যোগ করি তাহলে হয় 29, 2988। তারপর দেখো এটার এককের ঘরের এদিকে শুরু করতে গিয়ে আমরা একটা শূন্য দিলাম। তারপরে 7 দিয়ে গুণ করতে হবে, 7 8 56 এর 6, হাতে রইল 5, 7 নং 63, 63 আর 5-এ হয় 68, 68 এর 8 বসলো, হাতে রইল 6। তারপর হচ্ছে 7 দিয়ে 4কে গুনলে 4 7 28, 28 আর 6-এ যোগ করলে হয় 34। দেখো তারপরের অঙ্ক হচ্ছে 5, 576-এর মধ্যে এখন 5 দিয়ে গুণন করব, 5 8 40-এর 0। এই যে দেখো এখানে কিন্তু দুইটা শূন্য দিয়ে আগে দুইটা একক দশক পূরণ করে ফেলছি। দেখো 5 8 40-এর 0।
হাতে রইল 4। 5 নং 45, 45-এর সাথে 4 যোগ করলে হয় 49, 49-এর 9 বসবে। তারপর হাতে রইল 4, দেখো 5 আর 4 গুণন করলে 4 5 20, 20-এর সাথে 4 যোগ করলে 24। এখন আমরা ওই আগেরটার মতো যোগ করে ফেলবো। দেখো 8-এর সাথে দুইটা শূন্য যোগ হবে, 8 বসে গেল। 8-এর সাথে 6 যোগ করছি আমরা, 8 আর 6 যোগ করলে 14 আর 4, হাতে রইল 1। এই দেখো 9 1 10, 10 আর 18, 18 এর 8 বসলো এখানে, হাতে রইল কত 1। এই দেখো তাহলে 2 1 3 হবে, তারপরে 4 3 কত হবে 7 হবে, 7 আর 9 যোগ করলে 16 6 বসছে, হাতে রইল কত 1। এখানে 3-এর 1-এর সাথে হবে 4, আর এদিকে আছে 4, 4 4 8 আর 2 বসে গেল। তাইলে এটা গুণফল পেলাম আমরা কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,86,848। তারপর আমরা 3 নাম্বার অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমাদের প্রথম অধ্যায়ের প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তো তোমরা এগুলো খাতায় করে করে প্র্যাকটিস করতে হবে। আমি তো তোমাদেরকে ডিজিটাল হোয়াইট বোর্ডের মাধ্যমে একটু এগুলো করে বুঝিয়ে দিচ্ছি। যদি এগুলো আমি তোমাদেরকে লিখে লিখে দেখাতাম তাহলে কিন্তু ভিডিওর দৈর্ঘ্য অনেক বেশি হয়ে যেত, লম্বা হয়ে যেত অনেক। তো এখন আগে আমি করে রাখছি একটা ডিজিটাল হোয়াইট বোর্ডে একটা, দেখো, তারপরে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এটা হচ্ছে যে 3 নাম্বার অঙ্কটা, এখানে 408, 408কে গুণ করতে হবে 203 দিয়ে। তো 408-এ 203 দিয়ে গুণ করলে আমরা 203-এর প্রথমে এককের ঘরের অঙ্ক হচ্ছে 3, 3 দিয়ে 408কে গুণ করতেছে, 3 8 24, এখানে 3 8 24-এ 4 বসলো ধরো, হাতে রইল 2, 3 দিয়ে শূন্যকে গুণন করলে হচ্ছে 0, কারণ শূন্যকে কোনো কিছু দিয়ে গুণন করলে 0 হবে। 3 0 0, তো হাতে আছে কত 2, তো 0 এর সাথে 2 যোগ করলে 2 বসে গেল। দেখো 3 4 12 বসে গেল। তারপরে এই যে 1224-এর এখানে এককের ঘরের ঠিক নিচে নিচে আমরা একটা শূন্য দিলাম, তারপরে শূন্য দিকে এই তিনটা অঙ্ককে কিন্তু কি করতে হবে, গুণন করতে হবে। এখন শূন্য দিয়ে যদি আমরা কোনো কিছুকে গুণন করি তাহলে সেটা শূন্য হয়ে যায়, তাহলে তিনটা শূন্য বসাই দিলাম আমরা এখানে দেখো। তারপর আমরা আরেকটা অঙ্ক আছে 203-এর 2, যে একক দশ শতকের ঘরের অঙ্ক, সেটা দিয়ে গুণ করবো, 8 দ্বিগুণে 16 বসে গেল, দেখো যে 16, এখানে একক দশকের ঘরে দুইটা শূন্য বসিয়ে দিলাম। তারপরে 8 দ্বিগুণে 16 6, হাতে রইল 1, 2 দিয়ে শূন্যকে গুণ করলে হবে 0, 0 এর সাথে 1 যোগ করলে 1, 16, 4 দ্বিগুণ 8। তারপর দেখো 4, 4-এর সাথে দুইটা শূন্য এখানে শূন্য আছে, যোগ করলে 4 হলো, এখানে 2 বসে গেল। তারপর এখানে 2, 2 এর সাথে 6 যোগ করলে 8 হলো। তারপর দেখো এখানে 1 আছে, তারপরে 1-এর সাথে 1, তারপর এখানে 1, 2 বসলো 8। তাহলে গুণফল পেলাম কত আমরা 82,824।